Birthday to
finally আমরা চলে এসেছি। আর happy birthday.
Thank you.
Hello guys, welcome back to my channel Pihu Roy.
এই আমার এই ড্রেস পরে তুলবেন হ্যাপি birthday. আমি এইসব এগুলো আমি পছন্দ করি না, আমি
তো আজকে ছিল সুশোভন দার বার্থডে।
আরে পছন্দ করি না বললে হবে?
আমি
তো হট করেই যেহেতু বার্থডেটার আয়োজন করা হয়েছে, তো কী দেবো কী দেবো বুঝে উঠতে পারছিলাম না।
আরে আমার এখন পরন ধরনের কোনো ব্যাপার নাই, আমি এখন নিচে যাই আসছি।
তো একটা আমি টি শার্ট নিয়ে এসেছিলাম আর একটু ফুল নিয়ে এসেছিলাম, দেখতেই পারছো।
আমি
আমরাও সেজে এসেছি একটু।
হাতটা ও হাই করে দাও, হাই হাই
আর বাঘটা
কাচের বাটি দাও না, কাচের বাটি আছে।
হাই করে দাও একটু, hi
বাঘটা কোথায় বলে দাও।
hi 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 yes.
দাঁড়াও, আমার এগুলো থেকে তুলো না।
এখানে ছেলেটাকে ভয় দেখানোর জন্য এখানে বাঘ রেখে দিয়েছে। তো হয়ে গেছে ওনার ড্রেস পরা।
সো দেখতেই পাচ্ছ এদিকে সবাই রেডি হচ্ছে, আর আমি তো অনেক আগে রেডি হয়ে গেছি।
কেমন লাগছে তোর আজকে? কেমন লাগছে?
video করছিস?
জানি আমাকে সব কাজ করতে হবে, কারণ আমাকে সবাই শুধু
ভালো লাগে।
ভালো লাগছে? আজকে কি বলতো?
কাজ করায়, তার জন্য আমি অনেক
আজ আমার পাপার বার্থডে।
একবার উইশ করেছিস?
আগে রেডি হয়ে গেছি। আর এরা এদিকে রেডি হচ্ছে, বার্থডে বয় এখনও রেডি হয়নি।
ও মাথা করেছিস।
তো আমি ভাবলাম এদিকে আমি চলো খাবারটা আগে রেডি করে নিই, তারপরে কেক কাটতে হবে, খাবার দিতে হবে।
হ্যাঁ, তো এখানটা আমাদের জিজুর বার্থডে, দেখি কেমন
সো চলো দেখতে থাকো।
একবার তাকিয়ে আছে, করলে আউ আউ করবে।
হয়। তারপরে এই যে ক্যামেরার মধ্যে শুরু করে দিয়েছে জামা খোলা।
আরে আমার এই জামাই
কি করছিস তুই?
খাবার দিচ্ছি জিজুকে।
আরে বাপরে, দেখি কিরম করছিস তুই।
কি জিজুকে?
জিজু জিজু
এই যে এনে, এটা বলছে
পার্থি পার্থি বেটা কি করছিস তুই? হ্যাঁ,
আমার কথা বলতে থাকবে।
তোর বিয়েতে সবাই মজা করেছে তাই তো?
আমার বিয়েতেই সবাই মজা করেছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আমার বিয়েতে কেউ কোনো কাজ করেনি। বিদায়তে আমি একা ছিলাম। ও মাই গড, পড়বে পড়বে।
কিচ্ছু হবে না, তোর ভালোবাসা আছে ফ্রাইড রাইসে। এত কষ্ট করছিস কেউ দেখেছি। আর এবার কি দিবি?
হ্যাঁ, এবার দেবো হচ্ছে চিকেন, ঠিক আছে?
আচ্ছা এবার চিকেন দেবে।
ইয়েস। তো দেখো আমি চিকেনটা দিয়ে রান্না করেছি, কেমন রান্না করেছি একটু খেয়ে বলবে আমি কেমন রান্না করেছি চিকেনটা, ঠিক আছে?
ধোয়া ধোয়া উঠছে, খুব ভালো, তাতে মনে হচ্ছে।
তো আজকে আমি জিজুকে রান্না করে খাওয়াচ্ছি।
হ্যাঁ
দেখো। হ্যাঁ, না না, ও বলছে রান্নাটা আমি করেছি, সব আইটেমগুলো আমি করেছি স্পেশাল আমার জিজুর জন্য, ঠিক আছে?
দেখে যা মনে হচ্ছে তাতে মনে হচ্ছে ভালো হয়েছে। এটা পায়েস দেওয়া হয়ে গেল।
পায়েসটা বানিয়েছি, তো দেখো
হ্যাঁ তোকে এতবার বানিয়েছি বানিয়েছি বলতে হবে, সবাই জানে তুই বানিয়েছিস, সেটা তো বলবোই।
কেমন হয়েছে খেয়ে বলবে। সব আমি একা হাতে করেছি আজকে।
একা হাতে যে কি করে করলি ওইটাই।
সো
লুচি পায়েস মাংস দেওয়া হয়েছে, মাঝখানে ফ্রাইড রাইস, সেটা দেখতে পাবে না, পরে দেখতে পাবে। সব পিওর খাটনি একা একা।
চলো।
খুবই ভালো লাগছে বার্থডে বয়কে, বার্থডে বয়কে খুবই ভালো লাগছে।
হুম
একটু পরে দেখা করছি বার্থডে বয়।
এবার নবরত্নটা ঢোকাচ্ছে। কি নবরত্ন না নবরত্ন বাবা?
বাবা বলতেও পারিস না।
অবশ্যই বলতে পারি, আমি বলি না।
এটা নয় রত্ন দিয়ে বানানো হয়েছে বলে এটাকে নবরত্ন বলা হয়।
আচ্ছা, নবযুক্ত রত্ন। পাঁচ রকম ভাজা দেওয়া হচ্ছে এবার। এই মাছ ভাজা, বেগুন ভাজা, মাঝখানে একটা কপি ভাজা, আলু ভাজা, আরেকটা কোথায়? আচ্ছা গাজর ভাজা, ঠিক আছে।
এটা কি?
চাটনি। তো ফাইনালি আমার খাওয়া রেডি করা হয়ে গেছে। এবার সব ফটো তোলাতুলি করছে, সাজানো হয়ে গেছে। এই যে কেকটা ইয়ে হয়ে গেছে।
এবার কেকটা কাটবে শুধু, তার জন্য ওয়েট করা হচ্ছে। জাস্ট তোমরা ওয়েট করো, এক্ষুনি দেখতে পাবে কেকটা।
আমরা এখানটা এখন কেক কাটবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আমাকে শুধু। টানা না is the mother ফাঁকা টানা না।
এটা চলো।
এ ওইটা জ্বালা রে, জ্বালা।
এই তো light.
Birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Talia Talia Talia.
আরে কাটেন, ফুদেন, এটা ফুদেন।
পুদান পুদান। ও ওয়াও, তালিয়া আবার। Happy birthday Parthib.
এটা কি গুপ্তা?
ক্রিয়েশন
Gupta কি?
গুপ্তা ক্যানফ্লেকশন ক্যানফেকশন।
হুম,
কেক কাটতে পারেন? এটা এমনই ও নেই,
আমার ছেলে খাচ্ছে মনে হয়।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
আ করো আ করো আ করো করো।
আরে বাসকা,
হুম
গৌতম দাকে খাইয়ে দে একটু।
হুম,
বাবা হাত দিস না।
thank you. হুম হুম,
দাঁড়া সবাইকে নিয়ে। তুই কেন তুই কেন হা করছিস খাওয়ানোর সময়?
না, ওকে আমি দিচ্ছি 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 দিচ্ছি।
ঠিক আছে,
ওকে একটু দি।
এবার সবাইকে খাইয়ে দাও। এ বাবা
না, দিয়ে দিচ্ছি।
এবার দাও কেটে কেটে।
কি করবো?
আমি কেক খাওয়াবো তোমাকে।
Happy birthday once more
Happy birthday once more. সবাই ভালো থাকো, সুখে থাকো, ঘর সংসার।
and happy new year to
To all of you guys, to all of you all. Happy birthday Sushobhan
Sushobhan and
And Gautam.
and Gautam and Mitu and
and Govinda.
এই যে এই যে তুমি, এই যে দেখো কত বড় বড়। এবার
ব্যাকগ্রাউন্ডটা দেখো তো ভালো আসছে।
ওয়াও, হ্যাপি বার্থডে। এটা আমরা আমি সাজালাম, আমি একা।
তো আমি পেয়ে গেলাম একটা কেকের ভাগ যেখানে রয়েছে গোলাপ।
কোথায়?
দেখি তো গোলাপটা ভালো না খারাপ।
বুঝতে হবে।
তাহলে এ বাবা নাও কেক, এ নাও,
এটা কি?
এ নাও তুমি নাও, এ নাও।
আমি খাবো না, আমি খাবো না।
হ্যাঁ
এই গোলাপটা ওঠা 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 খুব বাজে।
তো ফাইনালি খাবার রেডি হয়ে গেছে, পিউ যাচ্ছে খাবারটা নিয়ে, খাবারটা দেবে। কেক ফেক, হ্যাঁ হ্যাঁ কেক ফেক কাটা হয়ে গেছে, এবার চলো খাবারটা দিই।
খাবারটা দিতে যাচ্ছি।
বেশ ভালো লাগছে, এটা অন্য ড্রেস, এটা খেতে বসবে তার ড্রেস।
হ্যাঁ খাবে, থাক থাক।
আরে আরে বাপরে, কি সুন্দর নাচছে বিনা গানে তাও আবার।
বিনা অল নাইট, বিনা।
এ বাবা না,
এ না,
ও জিলা টপ লাগে।
হ্যাঁ আরে আরে কি
নিন, শুরু করুন খাওয়াটা।
এই মামনি আসো, মামনি আসো, আমি পায়ে আমি ভাজ করতে পারছি
না, গেঞ্জিটা খুব ভালো লাগছে কালারটা। পায়েসটা খান।
ভাজ কি বল, চা স্পুন দেয়নি, কিচ্ছু দেয়নি।
ফোন পাইনি আমি।
কত স্পুন, হাজারো স্পুন।
এ বাবা পাপা বাইরে থেকে একটা স্পুন দাও তো পাপাকে।
ও জল খাচ্ছে, দেখো জল খাচ্ছে। এতগুলো না, কম মুখে।
বাবা এখানে লেবুটা পারতো, এই যে লেবু লেবু
এখানে রাখলাম। হ্যাঁ মিষ্টি দিই একটু, এটা নাও
হুম হুম
সাইট নি,
নাও নাও, একশো বছর বাঁচো, ভালো আবার আসুক, আরো বড় করে খরচা করো।
আশীর্বাদ নেন, বইয়ের আশীর্বাদ নিন।
হুম বউয়ের আশীর্বাদ।
হ্যাঁ,
বউ আজকে ঠিক আছে, আবার দুই দিন পরে আবার
এই video করছে।
এখন ভালো ভালো বলুন।
বউয়ের আশীর্বাদ আমি করছি,
পরের বছর যেন বিশাল বড় করে করে ব্যানকুইটে গিয়ে
বউ আমাকে কিছু দিল না।
এ না, এটা তোমার গিফট।
গিফটটা দে, গিফটটা, হ্যাঁ গিফটটা দে, গিফটটা দে, দে দেখি কোন গিফট দিয়েছিস দে, আমি কিন্তু video গুলো ছাড়বো। হ্যাঁ, একশো এক টাকাও দেয়নি।
চেনটা খুলে লাগিয়ে দাও।
কি অবস্থা দেখতে পাচ্ছেন? আমি কত ভালো, পৃথিবীর আমি সব থেকে ভালো যে আমি আমার বরকে সবসময় গিফট দিই, কিন্তু আর কোনো বউ পাত্তা দেয় না তাদের বড়দের।
এবার আমি খুলে ফেলি, আমি এবার খাবার দাবার দিই, ঠিক আছে?
হুম, আমিও খুলে ফেলি।
কি রে, তোর বাবাকে কি গিফট দিয়েছিস? এ মা, কেউ গিফট দেয়নি?
না
একমাত্র শালি
এ মা না করছে কেন video র মধ্যে?
না, আমি
শালি কি দিয়েছে?
হুম শালি দিয়েছে।
তাহলে ফ্লাওয়ার পেয়েছো।
এই এই গিফটটা পেয়েছে আর এই শার্টটা পেয়েছে, টি শার্টটা ভালো লাগছে কিন্তু টি শার্টটা। হ্যাঁ, কি প্রসাদ নেবো?
হুম, এই যে ভাজা একটু একটু করে নিয়ে নে,
না না না,
এগুলো রাখো তো।
রেখে দেবো।
আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
এটা করিনি।
মুখে
Thank you
so
লেগেও গেছে।
সবাই।
ফাইনালি আমরা এবার খেতে বসে গেছি, আমাদের সব কেক কাটা হয়ে গেছে, দেখতেই পেরেছো।
এই না না এখানে এই পিউ দে না ওদেরকে।
তো খুব আনন্দ মজা করলাম, উল্টোপাল্টা করে ব্লগটা করলাম, জানি না তোমাদের কেমন লাগবে। যাই হোক, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কি চলো বাই।
শুভরাত্রি, নমস্কার, একটু নমস্কার।
ভাই শুভরাত্রি।
হ্যাঁ, thank you সবাইকে, দর্শকদের, দর্শক বিন্দুদের।
হুম, তোমরা আমার বার্থডেতে এসে খুব আনন্দ দিয়েছো আমাকে, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও তো,
হাতটা হাতটা
আসছে বছর আবার হবে।
আমাকে দাও, আমাকে।
ওকে।
হুম, এটা
হুম, আমার হাতটা খালি নিচ্ছে, এই এই এই।
এই যে আমাকে না কিসি করো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, দাও।
ওকে।
এই দাও, এই দাও,
মুড় মুড় কে না দেখ, মুড় মুড়
এই
এই যে এই
কে।
যে।
যে, এটা দাও আমাকে। আগে কিসি করো, আগে কিসি করো, আমি দেবো না।